জয় বাংলার স্লোগান দেওয়া হয়েছিল, সেই বাংলাদেশে আল্লাহর ঘোষণা অনুযায়ী ওয়ারাব্বাকা ফাকাব্বির, বাংলাদেশে আওয়াজ হবে আল্লাহু আকবারের আওয়াজ। কি বলেন, ঠিক কিনা? এই জন্য জোরে চিৎকার করে আল্লাহর আওয়াজ দিয়ে সকলে বলি, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজকের দিন থেকে এই বাংলাদেশে আল্লাহর আওয়াজ নিয়ে আমরা চলবো, বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, দীর্ঘ 17 বছর এই বাংলাদেশ একটি অঘোষিত জেলখানায় আবদ্ধ ছিল, বলেন ঠিক কিনা? এই বাংলাদেশের মানুষের কথার অধিকার হারিয়ে ফেলেছিল, মানুষের মত প্রকাশের অধিকার হারিয়ে ফেলেছিল। মানুষ কথা বলতে পারত না, ইসলামের কথা বললে অ্যারেস্ট হতে হয়েছে। আল্লাহু আকবার ধ্বনি দিলেই জেলখানায় নেওয়া হয়েছে। শুধু তাই নয়, একজন ব্যক্তিকে নামাজ পড়ার দায়ে এই বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বুয়েটের আবরার, সে শুধু নামাজ পড়েছিল, তার নামাজ পড়ার দায়ে শিবির সন্দেহে আওয়ামীর একটি ছাত্র সংগঠন ছাত্রলীগের কতিপয় গুন্ডারা তাদের নিজ হাতে সেই আবরারকে হত্যা করেছিল, বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আওয়ামী লীগের ইতিহাস হত্যার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস জিনার ইতিহাস। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ছাত্রলীগের একজন কর্মী, নাম জসিম, 100 জন মেয়ের সাথে জিনা করে মিষ্টি বিতরণ করে উল্লাস করেছিল, যা বাংলাদেশের মানুষ নিকৃষ্টভাবে গ্রহণ করেছিল, বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আওয়ামী লীগ এই বাংলাদেশ থেকে মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। 2014 সালে এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই, 18 সালে ভোট দিতে পারে নাই। তারা দিনের বেলা ভোট দিতে ভয় পেয়েছিল, এই জন্য রাতের অন্ধকারে ভোট দিয়ে সরকার গঠন করেছে। এভাবেই তারা ষড়যন্ত্রের নির্বাচন করেছে এই বাংলাদেশে। অতএব আওয়ামী লীগের ইতিহাস ষড়যন্ত্রের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস হত্যার ইতিহাস। তাই আসুন, যেই দেশে দীর্ঘ 17 বছর জয় বাংলার স্লোগান দেওয়া হয়েছিল, সেই বাংলাদেশে আল্লাহর ঘোষণা অনুযায়ী ওয়ারাব্বাকা ফাকাব্বির, বাংলাদেশে আওয়াজ হবে আল্লাহু আকবারের আওয়াজ। কি বলেন, ঠিক কিনা? এজন্য জোরে চিৎকার করে আল্লাহর আওয়াজ দিয়ে সকলে বলি, লিল্লাহি তাকবীর।
লিল্লাহি তাকবীর। আজকের দিন থেকে এই বাংলাদেশে আল্লাহর আওয়াজ নিয়ে আমরা চলবো, বলেন ঠিক কিনা? আগামী দিনের বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ। আসুন সকলে জামাতের ছায়াতলে এসে জামাতের সারিবদ্ধভাবে সকলে যোগদান করে এই বাংলাদেশকে কোরআনের রাজে প্রতিষ্ঠা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।